ফেরেশতারা বলবেন, ও মনিব, ও গোলাম, ও রব্বে কারীম, ও আল্লাহ, দুনিয়া এমন কিছু ছেড়ে নিয়েছিলাম, এমন কিছু বান্দা ছিল আপনার, সব সময় যেতে পেরেছি, কিন্তু ঘরের ভিতরে যখন গেছে আমরা রহমতের ফেরেশতা আপনার ওই গোলামের সাথে যেতে পারিনি। আজকে আমাদের সমাজের ভিতরে আমরা দুনিয়ার ভিতরে সকলেই কিন্তু সব প্রকার চাহিদা এই দুনিয়ার ভিতরে কিন্তু মিটবে না। সকলের মনের আশা কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মিটাবেন না। কিছু আশা যেগুলো রেখে দেবেন, একেবারে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আশাগুলো মিটাই দেবেন। তার ভিতর থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্ব বিজয়ের দিন, বিচারের দিন, সেই দিন সকল মানুষের ভিতরে থেকে সকল মানুষদেরকে যারা ইমানদার হয়ে থাকবে, মুমিন হয়ে থাকবে, ওই দিন ফেরেশতারা ওই সমস্ত বান্দাদেরকে বলবে, দুনিয়ার ভিতরেও আমরা তোমাদের সাথে ছিলাম, আজ আখিরাতের দিন আমরা ফেরেশতা তোমাদের সঙ্গে আছি। অর্থাৎ দুনিয়ার জমিনের ভিতরে আপনি যেখানে যেভাবে চলাফেরা করেছেন না কেন, প্রত্যেকটা মুহূর্তে আমার আপনার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। যেই ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনি চলাফেরা করতেছেন, হাটে বাজারে যেখানেই যান না কেন, সব সময় আপনার আমার সঙ্গে যে মহান রব্বে কারীম ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাকে আপনাকে দেখতেছে।
সবার কিন্তু দেখতেছে। ঠিক ওই দিন বলবেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা বলবেন, ও মনিব, ও গোলাম, ও রব্বে কারীম, ও আল্লাহ, দুনিয়া এমন কিছু শ্রেণী ছিল, এমন কিছু বান্দা ছিল আপনার, সব সময় যেতে পেরেছি, কিন্তু ঘরের ভিতরে যখন গেছে আমরা রহমতের ফেরেশতা আপনার ওই গোলামের সাথে যেতে পারিনি। অর্থাৎ এখান থেকে বোঝা যায় এমন কিছু শ্রেণী আছে মানুষের ভিতর থেকে, এমন কিছু ব্যক্তি আছে যাদের ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এমন কিছু ঘর আছে, এমন কিছু আল্লাহর গোলাম আছে, এই গোলামের ঘরের ভিতরে যিনি ফেরেশতা নিযুক্ত করেন না, ফেরেশতা প্রবেশ করান না, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার সব সময় কিছু মানুষের সাথে ফেরেশতা ছিল, ঘরের ভিতরে ফেরেশতা প্রবেশ করেনি। এমন কিছু কোয়ালিটি বান্দা আছে, তাদের এক নম্বর কোয়ালিটি, এক নম্বর গুণ, এক নম্বর ব্যক্তি, ওই ব্যক্তি ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবেশ করায়নি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কলব। আল্লাহর নবী পয়গম্বর বললেন, যেই ঘরের ভিতরে কুকুরের ছবি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতা ওই ঘরের ভিতরে প্রবেশ করে না। অর্থাৎ দুনিয়ার জমিনের ভিতরে যেই ঘরের ভিতরে কুকুরের ছবি থাকবে, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। দুনিয়ার জমিনের ভিতরে কিন্তু সব সময় ফেরেশতা থাকতেছে, কিন্তু ঘরের ভিতরে যখন ঢুকতেছে ওই সময়টায় রহমতের ফেরেশতা আল্লাহ তাআলার ফেরেশতা প্রবেশ করে না। দুই নাম্বার বিষয়, জমিনের ভিতরে রহমতের ফেরেশতা ওই ব্যক্তির সাথে থাকেনি, রহমতের ফেরেশতা ওই ব্যক্তির কাছে ছিল না, কিন্তু আখিরাতে রহমতের ফেরেশতা ওই ব্যক্তির সাথে ছিল, আখিরাতে ওই ব্যক্তির কাছে আছে, কিন্তু দুনিয়ায় থাকেনি। কারণ দুই নম্বরে কারণ হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু মালাইকাতু বাইতান ফীহি ওয়ালা তাসাবির। আল্লাহর নবী বললেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যে ঘরে মানুষের ছবি ঝোলানো থাকে। বাংলার জমিনের ভিতরে প্রত্যেকটা জায়গায় মানুষের ছবি ঘরের ভিতরে আছে, কিন্তু চুয়াডাঙ্গার জেলায় আমাদের এই মহল্লার ভিতরে এমন হয় কোনো বাড়িতে এরকম মানুষের ছবি ঝোলানো নেই। ও মানে ও ইমানদারগণ শোনো, মানুষের বাড়িতে বাড়ির ভিতরে মানুষের ছবি কিন্তু এখন নেই। এমন কিছু ভক্ত, এমন কিছু ব্যক্তি আছে, বিভিন্ন নেতা, বিভিন্ন খেলোয়াড়, বিভিন্ন ভক্ত বিন্দুদের ছবি কিন্তু আজ ঘরের ভিতরে আটকে রাখে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, প্রত্যেকটা অফিসের ভিতরেও কিন্তু অমুকের ছবি না থাকলে অফিসের প্রতি বিভিন্ন প্রকারের জুলুম অত্যাচার অফিসারের উপর আসতো কিনা বলেন। এখনো দেখা যায় ওই মানুষের ছবি যদি আজ থাকে ওই ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা কিন্তু কচিন কালেও প্রবেশ করবে না। আজকে থেকে আমরা একেবারে মন থেকে নিয়ে যত মানুষের ছবি আছে সব ছবি আজকে বাড়ির থেকে ঘরের ভিতর থেকে বের করে করবো তো ইনশাআল্লাহ ভাই। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন। 3 নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের টুকরোর ভিতরে বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি জুলজুল। আজ থেকে 1500 বছর নবী আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলে দিয়েছেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরে মিউজিক বাজানো হবে। সব অঞ্চলে থাকলেও আমার মনে হয় এই অঞ্চলের ভিতরে একটা ঘরেও মিউজিক বাজে না। বাজে? এলাকায় মিউজিক বাজে না? বাজে বলেন, বোঝেন আপনি, বোঝেন? আরে বাজে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে 1500 বছর বলে গেছেন ঘরের ভিতরে গান বাজনা নর্তকী চলবে, সেই কথা আজ 1500 বছর আগেও কিন্তু বলে গেছে, সেটা বাস্তব হচ্ছে কিনা বলেন? হচ্ছে না? ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বলে গেছেন কিয়ামতের আগ মুহূর্তে এমন একটা ফিতনা আসবে যেই ফিতনা প্রত্যেক ঘরে ঘরে প্রবেশ করবে, একটা ঘরও বাদ যাবে না।
বলে গিয়েছেন। আল্লাহ নবী বলেন সেই ফিতনাটা কি? লাম লাতমাতুহু লাতমাতাহা। নবী বললেন ফিতনাটি হলো দোহায়ে মা, দোহাই মা, এমন এক ফিতনা। এর আরবিতে আল্লাহর পয়গম্বর নবী আলাই বলেছেন জাওয়াল, আর একটা হচ্ছে মাহমুল। জাওয়াল অর্থ হচ্ছে আপনার মোবাইল ফোন, আর আরেকটা শব্দের অর্থ হচ্ছে মাহমুল। আজ বলেন তো এই মুহূর্তে বা এই সমাজে এই সময় এমন কোনো বাড়ি বাদ আছে, এমন কোনো পরিবার বাদ আছে একটা স্মার্টফোন নেই? আছে বলেন? কোনো বাড়ি বা কোনো পরিবার বাকি আছে বলেন? একটা পরিবারও বাদ নেই। প্রত্যেকটা পরিবারের একটা না একটা হলেও কিন্তু স্মার্টফোন আছে। আজকের কথা না, নবী বলে গেছেন 1500 বছর আগে প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে, প্রত্যেকটা পরিবারের ভিতরে এই ফিতনাটা আসবে। আজ কিন্তু সেটা বাস্তব হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথা বলে গেছেন, বিজ্ঞান রিসার্চ করে দেখে আজ থেকে 1500 বছর আগে বলে গেছেন, প্রত্যেকটা কথা আজ সমাজের ভিতরে বিজ্ঞানের সাথে এখন গবেষণা করতে গিয়ে বাস্তব মিলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, এই যে মোবাইল ফোন, এটা কি খুব একটা ভালো জিনিস বলেন? হ্যাঁ, ভালো জিনিস। যদি আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন তবে ভালো হবে, আর যদি খারাপ কাজের ব্যবহার করেন তুলনা হয় না, ভালোর থেকেই কিন্তু খারাপের সংখ্যাটা বেশি দেখা যায়। কথা বলেন, ভালো যতটুকু তার থেকে কিন্তু খারাপ বেশি হয়ে থাকে। এবার আসেন 4 নাম্বার যে বিষয়টা থাকলে পরে আপনার আমার ঘরে যিনি রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না, তিনি কে? 4 নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কাসিউ কাতিউর রহিম। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরের মানুষেরা আত্মীয়তা ছিন্নকারী হয়ে থাকে।
অর্থাৎ বাপ থাকা সত্ত্বেও বাপের খবর নেয় না, মায়ের খবর নেয় না, চাচির খবর নেয় না, চাচিদের সাথে সম্পর্ক থাকে না, চাচার সাথে সম্পর্ক থাকে না, দাদা দাদির সাথে সম্পর্ক থাকে না, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, ভাইদের সাথে কোনো সম্পর্ক রাখে না। ওই ঘরে যিনি রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আর দেখা যায় ছেলে থাকে দুই তলায়, বাপ মা থাকে নিচতলায়। এমনও আছে বাপ মার কিন্তু খবর নেয় না। আছে কিনা বলেন? আছে না বলেন? আছে। কত কষ্ট করে সন্তানকে মানুষ করেছিল, ওই সন্তান এখন বাপ মার খোঁজ নেয় না। আলহামদুলিল্লাহ, আমাদের এই চুয়াডাঙ্গা জেলায় আমার মনে হয় আমার জানা মতে একটা বৃদ্ধাশ্রম নাই। তার মানে বোঝা যায় চুয়াডাঙ্গার সন্তানেরা বাপ মার প্রতি ভালোবাসা বেশি আছে। একটু শহরের দিকে দেখেন, যত বিল্ডিং, বালাখানা, টাকা পয়সা, অর্থ থাকবে তত ডিস্টার্ব পরিবারের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী পয়গম্বর বলেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে। অল্প আয় আছে, হালাল রুজি আছে, অল্প ইনকাম আছে, সবার সাথে সুন্দর পরিবার ভাবে, সবার সাথে সুন্দরভাবে সম্পর্কটা টিকিয়ে রাখে, আত্মীয়র সাথে সম্পর্ক ঠিক রাখে, ওই ঘরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতা প্রবেশ করবে। এজন্য আমরা কখনো কিন্তু এই আত্মীয়তার ছিন্ন করব না, আত্মীয়তার সাথে সম্পর্ক নষ্ট করব না। করবো ইনশাআল্লাহ? করবো বলেন? কেউ করব না। আমরা সকলেই ভ্রাতৃত্বের বন্ধন বজায় রেখে সুন্দর সম্পর্কের সাথে মিশে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে যেন চলার তৌফিক দান করে। সকল বললে আমিন। 5 নাম্বার, যেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবেন না, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি বাউউলুন মুনকাতিম। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না যেই ঘরে ছোট্ট বাচ্চা পোশাক পায়খানা করে কিন্তু পরিষ্কার করে না, অপরিষ্কার অবস্থায় রেখে দেয়, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না।
এমনও ফ্যামিলি আছে, এমনও পরিবার আছে যারা একেবারেই আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে না, যেখানে আছে ওইভাবেই থুয়ে দেয়। আছে না বলেন? আছে। এই রকম ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না। যিনি তিনি কে বলেন তো? আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সমাজের ভিতরে, এলাকার ভিতরে, পরিবারের ভিতরে চলার তৌফিক দান করে সকল বলেন আমিন। 6 নাম্বার, যেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহা জিলদুন নবী, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না যেই ঘরের ভিতরে প্রাণীর চামড়া লটকানো থাকে, প্রাণীর চামড়া ঘরে ঝুলিয়ে রাখে। এরকম চোখে বেঁধেছে আপনাদের? পশুর চামড়া ঘরকে সুন্দর করার জন্য, ঘরের কারুকার্যটা সুন্দর রাখার জন্য বাঘের চামড়া, হরিণের চামড়া, এরকম বিভিন্ন পশুর চামড়া কিন্তু ঘরে ঝুলিয়ে রাখে। ওর ওই চামড়া থাকলে যিনি রহমতের ফেরেশতা প্রবেশ করাবেন না তিনি কে? কোরআনুল কারীমের সূরাতুল হামিম সিজদার দুইটা আয়াত উপস্থাপনা করেছিলাম, 31 নাম্বার এবং 32 নাম্বার। এবার আসেন 32 নাম্বারে আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা কি বলেন? এমন কিছু বিষয় আছে মহান রব্বে কারীম নিজ হাতে ওই দিন কিয়ামতের দিন বান্দাদেরকে যিনি মেহমানদারি করাবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? 8টা পয়েন্ট আছে, 8টা পয়েন্ট বলার সম্ভব হবে না, যতটুকু সময় আছে 1 থেকে 2টা, খুব বিস্তারিত করব না, শুনবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এবার আসেন দেখেন 1 নম্বর বিষয়, কোরআনুল কারীমের আয়াত বলছে নুজুলাম মিন গফুরির রহিম, পরম ক্ষমাশীল অসীম দয়ালু আল্লাহর ক্ষমা থেকে আপ্যায়ন করবে, আল্লাহর পক্ষ থেকে যেদিন আপ্যায়ন করবে, যেই কোয়ালিটি থাকলে, যেই গুণ থাকলে, তার 1 নম্বর গুণ হলো আল্লাহ নবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি।
যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলল, কালেমাটা গ্রহণ করলো, শুধু গ্রহণ করলো না, কলবের ভিতর দিয়ে পড়লো, নফসের সাথে একেবারে দমিয়ে রাখলো, নফসকে বুঝ দিল এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। এই কথার পরে ইস্তেকামাত থাকলো, দাঁড়িয়ে থাকলো। কিয়ামতের দিন যিনি মেহমানদারি করাবেন তিনি কে? এবার আসেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লি শেষ? লা ইলাহা ইল্লাল্লাহ, এ তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরাও তো পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে না? পড়ে কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলে ক্ষান্ত হবে না, মুখে মুখে বললে হবে না, অন্তর দিয়ে পড়তে হবে। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মুসলমানদের ভিতরে সর্বপ্রথম মহিলা শহীদ হয়েছিলেন এই নারী। এই মহিলা সর্বপ্রথম মহিলাদের ভিতরে শহীদ করে দেওয়া হয়েছিল। লা ইলাহা ইল্লাল্লাহ কলবের ভিতরে ঢুকানোর কারণে এই মহিলাকে, এই নারীকে বর্ষা দিয়ে লজ্জা স্থানে নিক্ষেপ করে শহীদের তামান্না তাকে দেওয়া হয়েছিল। দূর থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও সুমাইয়া, ধৈর্য ধারণ করো, তোমাদের এই জায়গাটা যিনি পোষায় দেবে জান্নাত দিয়ে, তিনি একবার বলেন কে? ধৈর্য ধারণ করো, তোমাদের এই ধৈর্য ধারণ করার কারণে তোমাদেরকে পুষিয়ে দেবে জান্নাত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলবেন না? আজ সমাজের ভিতরে ঈমান নিয়ে এসেছেন, কালেমার দাওয়াত দিতে যাইতেছেন, অনেক সময় আপনাকে মৃত্যুবরণ হতে হবে, অনেক সময় হৃদয়ের এই জায়গাটায় কলিজার ভিতরে কিন্তু বন্দুকের গুলো আসতে পারে, তবুও কিন্তু এক ফুট এদিক ওদিকে হওয়া যাবে না। আবার দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সব থেকে কাছের একজন সাহাবী ছিলেন, অ্যাম্বাসিডার সাহাবী ছিলেন, নাম তার হারাম বিন মিলহান। এই হারাম বিন মিলহানকে বললেন, আল্লাহর পয়গম্বর যাও অমুকের কাছে, কাফেরের কাছে যাও, এই কাফেরের কাছে যাই তুমি কালেমার দাওয়াত পৌঁছে দিয়ে আসো। পৌঁছে দিয়ে আসার কথা শোনার সঙ্গে সঙ্গে হারাম বিন মিলহান বুঝতে পেরেছেন হয়তোবা ওখান থেকে আসার আর কোনো সুযোগ হবে না, হয়তোবা কালেমার দাওয়াত দিতে গিয়ে আমি শহীদের তামান্না পেয়ে যেতে পারি। তবু এক পা পিছু হলো না, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের কথা শোনা মাত্র সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লেন। কাফেরের কাছে যেয়ে বললেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, তুমি শান্তি পাবা।
এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফের তরবারি খুলে মাথায় আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে মাথা দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে থাকলেন। হারহাম বিল মিলহাম বললেন, ও রব্বে কারীম, আমার কোনো আফসোস নাই, আমার কোনো বিষয় আমার কাছে খারাপ লাগতেছে না। ও রব্বে কাবা, এই রক্ত ঝরার কারণে যদি কালেমার পতাকা উড্ডীন হয়, কালেমা যদি প্রতিষ্ঠিত হয়, আমার কোনো আফসোস নাই। আল্লাহু আকবার। মুসলমানের উপরে, ইমানদারের উপরে কালেমার দাওয়াত প্রতিষ্ঠাতা করার জন্য, কোরআনের রাজ প্রতিষ্ঠাতা করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যত বিপদ আসুক না কেন, যত আপদ আসুক না কেন, একটিবারও আমরা পেছপা হব না। কে কে দুটি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি সকলকে কালেমার জন্য, ইমানের জন্য, দ্বীনের জন্য কবুল করে নিন। সকল বলে আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, এই কালেমার দাওয়াত, কালেমার গ্রহণ, তো এই কালেমার যে স্বাধীনতা আছে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দ দেখলে হবে না, এর পেছনে ব্যাপক ব্যাখ্যা রয়েছে, যার ব্যাখ্যা হচ্ছে দিন প্রতিষ্ঠাতা হতে হবে, দিন প্রতিষ্ঠাতা হবে সমাজের ভিতরে, তাহলে পরিপূর্ণ আপনি ঈমান আনতে পারবেন। সম্মানিত হাজিরিন, মেহমানদারি যিনি করবেন, আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের দিন যাদেরকে মেহমানদারি করবেন তার এক নম্বর গুণ ছিল কি বলেন তো? হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে, অন্তরের ভিতরে কালেমা কি করতে হবে বলেন তো? বসিয়ে দিতে হবে। এই কালেমা বসেই ক্ষান্ত নয়, পরিপূর্ণ এই কালেমাকে একেবারে প্রতিষ্ঠাতা করার যদি করতে পারেন, তাহলেই পরিপূর্ণ ওই কিয়ামতের দিন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে আপনাকে আপ্যায়ন করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক নম্বর গুণটা বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সকল বলেন আমিন। আমা তৌফিক ইল্লা।